আজান ও ইকামতের উত্তর, আজান ও ইকামতের উত্তর, কিভাবে আপনি আজান ও ইকামতের উত্তর দিবেন আজকের এই ভিডিওতে সম্পূর্ণ আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে, আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। মুয়াজ্জিন যাহা বলিবে শ্রবণকারীরা তাহাই বলিবে, তবে কারণ আছে, একটু ধৈর্য ধরেন। মুয়াজ্জিন যাহা বলিবে শ্রবণকারীরা তাহাই বলিবে, তবে ওই যে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলার সময় শ্রবণকারীরা কি বলবে? আল্লাহু আকবার আল্লাহু আকবার বলবে। এইখানে অতিরিক্ত যে কয়টা বাক্য বলতে হবে, অতিরিক্ত আজান এখানে আর জবাব এখানে, অতিরিক্ত এখানে দেওয়া আছে। হাইয়া আলাস সালাহ যখন মুয়াজ্জিন বলবে, আপনি কি পড়বেন? হাইয়া আলাস সালাহ বলা যাবে না, এর উত্তরে বলিতে হবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুয়াজ্জিন যখন বলে হাইয়া আলাস সালাহ, আপনি বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরপর মুয়াজ্জিন সাহেব যখন বলবে হাইয়া আলাল ফালাহ, এর উত্তরে বলিবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাহলে আমরা কি বুঝলাম? হাইয়া আলাস সালাহ এবং হাইয়া আলাল ফালাহ, এই দুইটা বাক্য যখন মুয়াজ্জিন বলিবে তখন আমরা কি পড়ব? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরপরে ফজরের আজানের সময় যখন মুয়াজ্জিন পড়বে as-সালাতু খায়রুম মিনান নাউম, তখন এর উত্তরে বলিবে সাদাকাতা ওয়া বারারতা, সাদাকাতা ওয়া বারারতা, সাদাকাতা ওয়া বারারতা, সাদাকাতা ওয়া বারারতা। কোন সময় মুয়াজ্জিন যখন বলবেন as-সালাতু খায়রুম মিনান নাউম, এটা বলার সময় আমরা কি পড়ব? সাদাকাতা ওয়া বারারতা। বারবার বলেন সাদাকাতা ওয়া বারারতা, সাদাকাতা ওয়া বারারতা, সাদাকাতা ওয়া বারারতা, সাদাকাতা ওয়া বারারতা। এরপর মুয়াজ্জিন যখন বলবে কদ কামাতিস সালাহ, এর উত্তর আমরা কি বলবো? আকামাহা আল্লাহু ওয়া আদামাহা, আকামাহা আল্লাহু ওয়া আদামাহা, আকামাহা আল্লাহু ওয়া আদামাহা, আকামাহা আল্লাহু ওয়া আদামাহা। তাহলে এই ছিল কি আজানের উত্তর দেওয়ার সঠিক নিয়ম। তাহলে যারা জানেন না আজকের ভিডিও থেকে জানবেন এবং এই নিয়ম অনুসারে আজান ও ইকামতের উত্তর দেওয়ার চেষ্টা করবেন। আজান এর উত্তর দেওয়া কিন্তু ওয়াজিব, না দিলে গুনাহগার হতে হবে। তো অবশ্যই সকলেই আজানের উত্তর দিবেন।